এই যে দেখো, আলু সেদ্ধ করা ছিল ফ্রিজে, গোটা জিরে, শুকনো লঙ্কা, নুন আর হলুদ দিয়ে এই যে আলু জিরা করে দিলাম টিফিনের জন্য। বড় মেয়ে যাবে স্কুলে। আর কি করলাম সাথে জানো, এই যে রেডিমেড ফুচকাগুলো আছে ওগুলো কতগুলো ভেজে দিলাম, তার ভেতরে ওগুলো ফুটো করে করে আলুর তরকারিটা দিয়ে খাবে আর কি। আলু জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কা দেওয়া আছে দেখো, নুন হলুদ, সেদ্ধ আলু তাড়াতাড়ি হয়ে গেল, তেলের মধ্যে জিরা আর লঙ্কা দিয়ে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে 5th December, Friday. এখন বাজে 7:54 মতো দেখলাম, হ্যাঁ 7:54। দেখো কি নিয়ে বসেছি, দেখো এক কাপ চা। আজকে কিন্তু একটু শীত শীত, যদিও আমি এখনও বাইরে যাইনি, জানালা টানালা খুলিনি বা, কিন্তু বোঝা যাচ্ছে যে শীত। গায়ে সোয়েটার আমার দেখতেই পাচ্ছ। আমার বড় মেয়ে তো স্কুলে চলে গেছে, তোমাদের দাদা তো কালকে বাড়ি ছিল না, মানে বাড়ি আসেনি। আর ছোটো মেয়ে স্কুল আছে 10:30টার সময়। দিন শুরু, দিন অনেকক্ষণ আগেই শুরু হয়েছে আমার। তো এখন বসলাম নিজের একটু সময় করে চা নিয়ে। চলো সারা দিনটা তোমাদের খুব ভালো কাটুক। চলো
মেয়েকে দিতে স্কুলে ম্যাচিং কানের, ওটা আমার একটা অভ্যেস, মানে কান খালি রাখি তো বেরোনোর সময় একজোড়া কানের পরে যদি সময় থাকে, আর যেমন সময় আছে ম্যাচিং পেলাম তো পরে নিলাম। চলো, খুবই ব্যস্ত। 5 তারিখ শুক্রবার, তোমার 10:45 সকাল, বাচ্চাকে স্কুলে দিয়ে বাজারে যাচ্ছি। এখনই আমার ফ্রি সময়, এখনই সময় ফ্রি, বুঝেছো? দেখো কি হয়েছে, আমার বড় মেয়ে এক্ষুনি ফিরবে স্কুল থেকে। আমি এই কানেরগুলো যাওয়ার সময় পরে গেলাম, দেখো এটা ঠিক আছে, এটা দেখো ঝুলছে পাথরটা, পড়ে যায়নি। তবু আমি এসে পরে ওই বেসিনের সামনে একটু হাত ধুলাম, বেসিনের সামনে আয়নাটাতে দেখতে পেলাম, তখন ভাবলাম তোমাদেরকে বলি। দেখো পড়েনি কিন্তু, এই দেখো এটা কিছুই না, দেখো কীভাবে আটকে আছে আটাটা দিয়ে। এটা হট গ্লু দিয়েও বসানো যাবে, এমনি গ্লু দিয়েও বসানো যাবে। এটা এই যে ঝুলে আছে তাও পড়েনি। আমি আবার এতটা হেঁটে হেঁটে জোরে জোরে হেঁটে হেঁটে এলাম, জোরে জোরে হাঁটলে ঝাঁকুনি হয় তো শরীরে, তবু দেখো পড়েনি, এভাবে ঝুলে ঝুলে ওটা তাও আমার সাথে চলে এসছে। চলো কি বাজার করলাম দেখাচ্ছি, কাটেনি দেখছি, কাটছে না কেন রে ভাই। দেখো কি কি মাছ আছে দেখাচ্ছে কম কম। এটা কি? এটা লাল ভোলা, ভোলা মাছ। দেখো এটার সাথে একটা কোনো বড় মাছ ঢেলে দিচ্ছি, না হবে না এখন টাইম। এটা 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 দেখো আর কি আছে, দেখো পুঁটি মাছ। এগুলো পরিষ্কার করাই মুশকিল, তোর বাবা তো এইসব পরিষ্কার করতে পারবেই না। এটা ধোবো তো ভালো করে, সেই জন্যে। এটা কি আছে? এটা চিংড়ি আছে মনে হচ্ছে।
বাহ,
সবই অল্প অল্প নিয়েছি দেখবি, এটা অনেক কিছু আছে। এটার সাথে আর কি ঢালবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি মাছ? এটার সাথে এটা ঢালছি দেখো ভোলার সাথে। এই যে এগুলো, এগুলো ভালো লাগে না, ইলিশ টাইপের গন্ধ করে, মানে ভাজা ভালো লাগে খুব, মানে কড়া করে ভাজা।
ভাজা
দেখো আর কি নিয়েছি দেখো, তাহলে 1 2 3 আর 4 রকমের হয়ে গেল। আর কি নিয়েছি দেখো, এখনও অনেক রকমের আছে। এই যে এটা গাং মোরলা, এটা কিন্তু এমনি মোরলা না, গাং মোরলা, ভাজা ভালো লাগে।
ভাজা।
আর এটা আমুদি, দেখো কত রকম নিয়েছি সানাদায়।
এটা আবার কি এসছে?
হ্যাঁ এবার আমাদের আরেকটা আছে মাছ, কিছু একটা ভালো মাছ আছে, দাঁড়া এটার সঙ্গে এটা ঢেলে দিই। এইটা কারোর সঙ্গে ঢাললে হবে না, যেটা ঢালছি কারোর সঙ্গে ঢাললে এটা হবে না। এই দেখো ছোটো মাছ, এই দেখো। এগুলো আসল কথা পরিষ্কার করা একটু ঝামেলা।
এটা পরিষ্কার করতে লাগে।
কাচকি মাছও মেশানো আছে, তার সাথে অন্য মাছও আছে, কাচকিও আছে, দেখো কাচকিও আছে। যাই হোক আর কি, কষ্ট করে করতে হবে খেতে গেলে। দেখো তাহলে কত রকমের দেখিয়ে দিচ্ছি একসাথে, 1 2 3 4 5, এটা তো দুটো আছে, 6 7, 7 রকমের মাছ নিয়ে এসেছি।
6 7।
চলো তোমাদের দাদা খুশ হয়ে যাবে, কিন্তু পরিষ্কার করতে আমি এখন ঝামেলায় মরে যাব। চলো এই দেখো ছোট মাছগুলো ধুয়ে তুললাম আর ভাজছি।
মাঝে সব সবতে পাপার জন্য।
মাছ কে ভালোবাসে খেতে?
তুমি পাপা,
আর সবচেয়ে বেশি বাড়ির কে ভালোবাসে মাছ খেতে?
তুমি
আমি না পাপা?
তুমি
আমি বলি না সবসময় যে আমি কিনে নিয়ে আসি, কিন্তু যেদিন কে থাকে সেদিন কিনে নিয়ে আসি বাড়িতে, পাপা যেদিন আসে সেদিন।
না, চিকেন রান্না করো।
না চিকেন তো করি, কিন্তু মাছ কে ভালোবাসে বেশি? পাপা বেশি ভালোবাসে।
না, পাখি বেশি ভালোবাসে।
হ্যাঁ পাখি বেশি ভালোবাসে না। আর আগে সারা খুবই মাছ ভালোবাসতো তোর বাবার মতো, এখন আবার অতটাও খায়, কিন্তু মানে অতটাও লোভ করে খায় না, যে এক পিসের উপর দু পিস দিয়ে দিলেও খেয়ে নেয়। আগে চেয়ে চেয়েও খেয়েছে।
আমি এত খাই, খেয়ে রেখে দিই।
আজকাল একটু কমে গেছে, আগে কিন্তু একদম ওর বাবার মতো নেচারটা ছিল, মাছ মাছ পছন্দ করতো। চলো, একদম ছোট মাছ কাচকি, আর তার সাথে অন্যান্য মাছ মেশানো আছে। এই দেখো ছোট মাছগুলো, কে খাবে কোনটা?
গোপা গোপ পড়বে না, গোপ পড়ে না, আমি গোপ চাই।
হাত দিও না। এই যে ঘুগনি, হে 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 হে, কে কোনটা নেবে রে?
আমি এটা নেবো।
ঠিক আছে,
আমার বেশি দাওনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নেই আর আমার তো নেই, আমি তো রোজই কম নিই, তার বেলা। দাঁড়াও, বেশি গরম হয়ে গেছে মনে হচ্ছে নাকি? কোনো দিকে তাকানোর সময়ই নেই বন্ধুরা আমার। বেশি গরম হয়ে গেছে নাকি তেলটা, সেটাই ভাবছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তারপর ওদেরকে কিছু বলার আগে তোমাদের দাদা ফিরছে আর কি, তো এটা কথা শোনা যায় না। তো কালকে কি বলতো ইয়ে হলো, কালকে আমরা খেয়েছিলাম, ঘরে আলু সেদ্ধও আছে, ফুচকাও আছে, বানিয়ে দিচ্ছে, আর জলজিরার প্যাকেটও আছে, তাহলে ইনস্ট্যান্ট বানিয়ে দেওয়া যাচ্ছে আর কি। তো ফিরে আসছে, খাবে। আর আমার চশমাটাও নিয়ে আসছে নতুন, যে পাওয়ারওয়ালা, পাওয়ার বেশি বাড়েনি, 0.25 প্লাস মাইনাস না, দূরের কিন্তু এখনো আমার একদম ঠিক আছে। বয়সের একটা ব্যাপার তো আছে, 40 পেরোলে চালসা তো হবেই। তো এই যে ফুচকাগুলো ভাজছি, এই আলু সেদ্ধ আমার ফ্রিজে রাখা আছে, বেশি করে সেদ্ধ করেছিলাম, গোটা গোটা আলু সেদ্ধ রাখা আছে, মাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কোথায় আছো?
ও আচ্ছা আসছে, আমাকে আগে ফোন করেছে, যাকে বেশি ভালোবাসে তাকে।
ও, আর কোথায় ছিলে?
ও জানেই না, আমি আমাকে বলছে এই যে আসছি, নেমেছি, তোমার চশমা নিলাম, আসছি, আর ও জানে না সেটা সারা। আর যদি বলে দাও যে আমাকে বেশি ভালোবাসে, তাহলে তো হয়েই গেছে। পাপা কি বললো?
5 মিনিট।
হ্যাঁ 5 মিনিট। আমি তো জানি, আমাকে তো বলেছে আগেই যে আমি ঢুকবো।
সেই জন্যে আমি আমার হাজবেন্ডের জন্য তো রেডি করছি।
ফুচকা।
হ্যাঁ, কালকে তোমাদেরকে খাইয়েছি, তখন বাবা ছিল না। আর যদি বলে দাও আমার হাজবেন্ড, তাহলে তো
দাঁড়া, এটা কার ছবি বলো তো? চিনতে পারবে না।
সরো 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 সরো, এই তেলের গরম, যাও যাও, সে ঠিক আছে, তুমি চলো।
সে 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 মরে গেছে, পাখি মরে গেছে।
ওই যে গ্রিন কালারের পাখিটা। চলো বন্ধুরা বন্ধ করি। যা আলুটা জলটা রেডি করে দিচ্ছি, দেখো দেখো আলুগুলো। চলো বন্ধ করি। ও বন্ধুরা, এইটা হচ্ছে আমার নতুন চশমা।
টিম এটা।
আমার এত দামি চশমা নয়, আমার মেয়ে যেমন নিয়ে বয়স্কদের মতো নিয়ে এসেছে 16 বছরে, আমি কিন্তু ওরকম নিইনি। তোরটার দামও অনেক, দুটো চশমা 8000 টাকা, আমার তো সস্তা গ্লাস, তাও দেখ।
এটা পাপা মা
কারণ ও যখন চশমা কিনতে ওর বাবার সাথে গেছিল, ঠিক আছে, আর আমি যাইনি আর কি তখন সেদিন।
এটা নাও, এটা নাও, এটা এটা নাও।
খাও খাও, কই গো? দেখো কি রান্না করছি, ধোঁয়া উঠে গেল, জলটা এখানেই পড়ুক। তেলের মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়েছি, একটা বড় পেঁয়াজ, তারপরে দিয়েছি বেগুন আর আলু। পেঁয়াজ বেগুন আলু ভাজা ভাজা হয়ে গেল, কোনো মশলা এটাতে দেবো না, ভাজা ভাজা হয়েই গেছে, এটা রান্নাটা হয়েই গেল। আলুগুলো তাড়াতাড়ি এই জন্যই হয়ে যায়, এগুলো চন্দ্রমুখী আলু। এই যে ভেজে রাখা ছোট মাছ মিশিয়ে দিলাম, ছোট মাছের চচ্চড়ি, আর কিচ্ছু দেবো না মশলা এতে। মাছগুলো ধুয়ে ভেজেছি, হাফ রেখে দিলাম কালকের জন্য ভাজা অবস্থায়, হাফ দিলাম। আর একটু তোমাদের দাদা বলছে সেদ্ধ ভাতই করে দাও, বেশি কিছু করতে হবে না, এই ছোটো মাছের চচ্চড়ি আর সেদ্ধ ভাত। অল্প অল্প খাওয়া হবে, কারণ ফুচকা খেলাম তো, কম খাওয়া হবে। এটা একটুখানি ঢেকে দেবো, তাহলে এটা হয়ে গেল। চলো।